নমস্কার, দেখছেন খবর বাংলা সংবাদ। রাত পোহালেই বাগদেবীর আরাধনায় মেতে উঠবে বাংলা এবং আমরা এই মুহূর্তে রয়েছি বেগোরখাল সরস্বতী পুজো কমিটির এই বছরের যে সরস্বতী পুজো, সেই পুজোর মণ্ডপে এই মুহূর্তে রয়েছি। এবছর তাদের ভাবনায় ফুটে উঠেছে স্মৃতিচারণ। স্মৃতিচারণ বলতে ক্লাব সদস্যরা বোঝাতে চেয়েছে যে বিভিন্ন প্রথার মাধ্যমে দেবী সরস্বতীর আরাধনা হয়ে থাকে, যে ব্যবহৃত জিনিস দোঁয়াত কলম থেকে শুরু করে তীরকাঠি থেকে লাল সুতো সমগ্রটাই কিন্তু মণ্ডপ সজ্জার মধ্যে তারা তুলে ধরেছে এবং মণ্ডপ সজ্জার প্রতিটা পদক্ষেপে, মণ্ডপ সজ্জার প্রতিটা সরঞ্জামের মধ্যে কিন্তু সেই বিষয়গুলোকে, তীরকাঠি হোক বা দোঁয়াত কলম, সেগুলোকে কিন্তু তারা ব্যবহার করেছে এবং সেই ছবি আপনাদের দেখাবো। আমি আমার ক্যামেরা পার্সন আদিত্যকে দেখাতে বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে যে দোয়াত কলম আমরা দেখেছি সরস্বতী পুজোতে, প্রত্যেক সরস্বতী পুজোয় যে বাড়িতে সরস্বতী পুজো হয়, যে বিভিন্ন সরস্বতী পুজোর পাশে কিন্তু এই দোয়াত কলমটা আমাদের থাকেই এবং এই দোয়াত কলম যেটা বলা হয় বাচ্চাদের হাতে করে দেওয়ার ক্ষেত্রেও কিন্তু সরস্বতী পুজোর সঙ্গে এই দোয়াত কলমের সম্পর্ক কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তবে কিন্তু তীরকাঠি এবং লাল সুতো যেটা কিন্তু ঘট বসানোর কাজে লাগে, প্রায় প্রত্যেক পুজোতেই লাগে, বাঙালিদের ঘরে যে পুজো প্রত্যেক পুজোতেই কিন্তু এই প্রথা আমরা দেখে আসছি, সেই প্রথাও কিন্তু রয়েছে। তাছাড়া মণ্ডপের মণ্ডপ সজ্জার উপর দিকে আমি দেখাতে বলবো, আমার ক্যামেরা পার্সন আদিত্য রয়েছে, যে যামিনী রায়ের যে আঁকা, সেই যামিনী রায়ের বিভিন্ন আঁকা, যে আঁকার প্রচলন প্রায় এখন কমে গেছে, খুব কম জায়গায় দেখা যায়, সেই আঁকার কিছুটা আদল তুলে ধরার চেষ্টা করেছে কিন্তু মণ্ডপ সজ্জার মধ্যে ক্লাব সদস্যরা এই অভিনব এক ভাবনার মাধ্যমে। মণ্ডপ সজ্জায় কিন্তু শাল পাতার যে থালা, সেই শাল পাতার থালার ব্যবহার করেছে ক্লাব সদস্যরা এবং পাশাপাশি যে মায়ের মূর্তি, মা সরস্বতীর যে মূর্তি, সেই মূর্তি ছবি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে। আমার ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো যে এই বেগোরখাল যে সরস্বতী পুজো কমিটি, সেই পুজো কমিটির এবছরের যে মা সরস্বতীর রূপ, সেই মা সরস্বতীর ছবিটা আপনাদেরকে একবার দেখানোর জন্য। এবছর তোমাদের ভাবনা স্মৃতিচারণ, যে থিমটা দেখাতে চেয়েছো, কি স্মৃতিচারণ মানে কিভাবে বোঝাতে চেয়েছো?
স্মৃতিচারণ বলতে পুরনো স্মৃতিকেই নতুন করে জাগিয়ে তোলা। কারণ সরস্বতী পুজো এক একটা দেশে এক এক রকম হয়। সরস্বতী পুজো মায়ানমারে হয়, শ্রীলঙ্কায় হয়, তো সমস্ত জায়গায় পুজোর যে কনসেপ্ট সেটা আলাদা হয়। তো আমাদের পশ্চিমবাংলায় বা আমাদের ভারতবর্ষে সরস্বতী পুজো যেরকমভাবে হয়, সেইটা যে যে কনসেপ্টে সরস্বতী পুজো হয় সেগুলোই তুলে ধরা হয়েছে। যেমন শালপাতার কোথাও না কোথাও ভূমিকা আছে, তীরকাঠির কোথাও না কোথাও ভূমিকা আছে, তারপর পেনদানির কি কোথাও না কোথাও ভূমিকা আছে। তো পশ্চিমবাংলায় যেভাবে সরস্বতী পুজোকে করা হয় যে রীতি অনুযায়ী, সেই রীতি অনুযায়ী সেই স্মৃতিকেই চালনা করা হচ্ছে নতুনভাবে, সেটাই আমাদের এখানে দেখানো হয়েছে।
বেগোরখাল সরস্বতী পুজো কমিটির এবছরের যে স্মৃতিচারণ ভাবনা, তার বিস্তারিত বিবরণ যে কি বোঝাতে চেয়েছে ক্লাব সদস্যরা এবং এই থিমের মূল যে কথা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবং তাদের যে মণ্ডপ সজ্জা, সমগ্র মণ্ডপ সজ্জায় ব্যবহৃত সরস্বতী পুজোর যে বিভিন্ন সরঞ্জাম আমরা দেখেছি, তীরকাঠি থেকে শুরু করে দোয়াত কলম এবং পাশাপাশি ছাত্রছাত্রীরা যে তাদের মনস্কামনা, সেই মনস্কামনাগুলো কাগজে লিখে কিন্তু মা সরস্বতীর উদ্দেশ্যে একটি গাছে বেঁধে মানত করেছে, সেই একটা দৃশ্যও কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে ক্লাব সদস্যরা। আমরা একের পর এক বিভিন্ন সরস্বতী পুজো মণ্ডপের ছবি আপনাদের সামনে তুলে ধরতে থাকবো। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, খবর বাংলা সংবাদ, বেগরখাল।
বন্ধ করে দিয়েছিস তো? জুতো পরে যাও, জুতো পরেই যাও, জুতো খুলতে হবে না।